প্লিজ এটা আমি করি। শান্ত কুচি গুজে দিতে গেলেই শান্তর হাত ধরে মায়া কথাটা বলে, হুস, বাধা দিও না, সব আমি করব, চুপচাপ দাঁড়িয়ে থাকো। বলেই কুচি হাতে নিয়ে ধীরে সুস্থে গুজে দেওয়ার জন্য হাত বাড়ায়। শান্ত দুষ্টুমি করে নাভির উপর আলতো করে হাত বোলায়। মায়ার শরীরে যেন হঠাৎ কারেন্ট খেলে গেল, ঝট করে পিছিয়ে যায়। মায়ার কাণ্ড দেখে শান্ত হেসে ফেলে। কি করছেন? আমাকে দিন, আমি করব। ধমক দিয়ে বলতেই শান্ত নরম কণ্ঠে বলে, মায়ুজান, কি করেছি আমি? চোখ তো বাঁধা, তাই দেখছি না। কি হয়েছে? সর্বনাশ হয়েছে, আমাকে দিন কুচি। বলেই হাতে নিতে চাইলে শান্ত না দিয়ে টেনে ধরে এবার আরও দুষ্টুমি না করে কুচি গুজে দেয়। শান্তর ঠান্ডা আঙ্গুলের স্পর্শ পেতেই মায়ার শরীর হঠাৎ ঠান্ডা বরফের মতো নিস্তব্ধ হয়ে যায়। নড়াচড়ার শক্তি পর্যন্ত পাচ্ছে না। মায়ার অবস্থা বুঝতেই শান্ত হালকা হাসে। মেয়েটা কি যে লজ্জাবতী। শান্ত মায়াকে সেইভাবেই দাঁড় করিয়ে রেখে বাকিটা কাজ শেষ করে চোখ খুলে। মুহূর্তেই চোখ আটকে যায় সেই নিষ্পাপ মায়াবী মুখে। মাশাল্লাহ। শান্তর শব্দে মায়ার হুঁশ আসে। ভ্রু কুঁচকে তাকাতেই দেখে শাড়ি পরা শেষ, কিন্তু কিছু বলার আগেই শান্ত ধরে ড্রেসিং টেবিলের কাছে নিয়ে যায়। লুক মায়ুজান। বলতেই মায়া আয়নায় তাকায়। একসঙ্গে দুজনকে দৃষ্টি চোখের দৃষ্টি ধাক্কা খায়। একজন অন্যজনেরকে দেখে মুগ্ধতার আলো ছড়াচ্ছে। এতক্ষণ শান্তকে খেয়াল করেনি মায়া, এখন খেয়াল করতেই চোখ ফেরানো যাচ্ছে না। শান্তের গায়ে কালো সিল্কের পাঞ্জাবি, হাতার ভাঁজে ও কলারে লাল বাদামি সূক্ষ্ম ডিজাইনের কাজ, সামনের বোতামগুলো থেকে হালকা সোনালি আভা ছড়াচ্ছে, একদম রাজকীয় লাগে। যে মেয়ে তাকাবে সে মেয়ে চোখ ফেরাতে পারবে না। শান্তর দৃষ্টি তখনও মায়াতেই নিবদ্ধ, আগাগোড়া পরখ করছে। কিছু একটা যেন মায়ার সাজে কম লাগছে মনে হচ্ছে। শান্ত বেডের কাছে এসে পলিথিন খুলে ভিতরে ছোট্ট একটা হাতের গাজরা আর মাথার অন্য আরেকটা, দুইটাই টাটকা বেলি ফুল। বেলি ফুল দেখতেই মায়ার চোখ জ্বলজ্বল করে ওঠে। এগুলো তার পছন্দের জিনিস। ভাবতেই মনটা কেমন নরম হয়ে আসে শান্তর প্রতি। শান্ত এসে গাজরাটা পাশে রেখে মায়ার মাথা একটু নুইয়ে ধরে। চিরুনি দিয়ে চুল গুছিয়ে দুই পাশ থেকে সুন্দর করে জড়িয়ে দেয় বেলি ফুলের গাজরা। ফুলগুলো কোমর সমান ছুঁই ছুঁই। ডান হাতে পরিয়ে দেয় আরেকটা বেলি ফুলের গাজরা। মায়ার কানে গোল্ড ইয়াররিং আর গলায় সিম্পল চেইন, সব মিলিয়ে একদম পারফেক্ট। আসার সময় শান্ত চেইন আর ইয়াররিং পরিয়ে দিয়েছে। সব পরিয়ে এবার আয়নায় না তাকিয়ে মায়ার মুখ নিজের দিকে ফিরিয়ে দেখে। মায়ুজান।
হাস্কি স্বরে কথাটা বলে। নেশাময় চোখে সারা শরীরে চোখ বুলায়। শরীরে গাঢ় কালো জামদানি শাড়ি, শাড়ির বর্ডারে ঘন সূচিকর্ম, অ্যান্ডি কাঁধে পরা আঁচলটি নিপুণভাবে গোজা, আর তার ভাঁজে একরাশ সৌন্দর্যের পরিণতি সংযম। শাড়ির সঙ্গে মানানসই কালো ব্লাউজ, গা হাতে গাজরা, মাথায় বেলিফুল জড়িয়ে, গলায় সূক্ষ্ম সোনালি চেইন, সব মিলিয়ে এক নিঃশব্দ রাজকীয়তা। দুজনে সেম একজন একজনের দিকে তাকিয়ে আছে। হু I can't control myself. তুমি জানো তোমাকে কতটা মায়াবী লাগছে? নিজেকে সামলানোই কষ্ট হয়ে যাচ্ছে আমার। বলেই গলায় মুখ ডুবিয়ে ছোট্ট ছোট্ট চুমু খায়। মায়া হাত দিয়ে সরাতে গেলেও পারছে না। গলার কাছে কেমন চিপচিপে হয়ে যাচ্ছে। বিরক্ত হয়ে মায়ার চোখে পানি চলে আসে। এত সাজিয়ে লাভ কি, সব তো নষ্ট করছেন। মায়ার কান্নামাখা কণ্ঠ কানে যেতেই শান্ত দ্রুত সরে যায়। কি করবে, নিজেকে সামলাতে পারছে না। একটা মেয়েকে এত সিম্পলভাবে এত সুন্দর লাগলে তাহলে সাজগোজ করলে কেমন লাগবে ভেবেই ড্রেসিং টেবিল থেকে মেকআপের জিনিস নিয়ে এক এক করে স্টেপ বাই স্টেপ সাজাতে শুরু করে। আইলাইনার দিতে গিয়ে হাত কেঁপে ওঠে। পাঁচ বছর ধরে ইউটিউব দেখে শিখেছে শাড়ি পরানো, সাজানো সব কিছু। অজীবকে মডেল বানিয়ে চর্চা করেছে। মাঝে মাঝে অজীব না থাকলে নিজের চোখে আইলাইনার দিয়ে প্র্যাকটিস করেছে। আজ সে সফল। এই মেয়েটাকে সারা জীবনের জন্য নিজের হাতে সাজাতে পারবে এই ভাবনাতেই হাত কাঁপে। কিছুক্ষণ স্থির থেকে আইলাইনার নিয়ে খুব সুন্দর করে মায়ার চোখ দুটো আঁকে, একদম টানা টানা। মায়া তাকিয়ে তাকিয়ে অবাক। আমি মেয়ে হয়েও শাড়ি পরতে জানি না, এভাবে সাজতেও পারি না, বিশেষ করে আইলাইনার তো একদম না। আপনি ছেলে হয়েও এত পারফেক্ট পারেন কিভাবে? শান্ত হালকা হাসে, তবে মায়াকে বুঝতে দেয় না এত বছরের কষ্ট। চোরা চোখে তাকিয়ে কপালে ছোট্ট একটা টিপ পরিয়ে দেয়, একদম পারফেক্ট। দুজন একসাথে আয়নায় তাকায়। হঠাৎ রুমে ঢোকে সবাই। একটু আগে পার্লার থেকে এসেছে। এভাবে অনুমতি ছাড়া ঢুকতে দেখে শান্তর গায়ে আগুন উঠে যায়, কিন্তু নাদিয়াকে দেখে দাঁত চেপে রাগ চেপে রাখে। মায়া শান্তর দৃষ্টি দেখে বুঝে ফেলে, মনে মনে হাসে। এমন ছোট বিষয়েও মানুষটা রাগ করে। শান্ত চুপ করে রুম থেকে বেরিয়ে যায় চুল ঠিক করতে করতে। ওএমজি, কি লাগছে তোমাকে!
ভাইয়ার হাতে তো জাদু আছে, সাজের সাথে সাথে শাড়িটাও ভাইয়াই পরিয়ে দিয়েছে, তাই না? শান্তির কিলকিলে হাসির শব্দে অজীব বাইরে থেকে মুখ কুঁচকে ফেলে। এমন রাক্ষসীর হাসি শুনতে পাবে জানলে এদিকে আসতই না, না এলেই ভালো হতো। ওদিকে মায়া লজ্জায় লাল, বুঝতেই পারছে না শান্তি কিভাবে বুঝলো। আতঙ্কিত গলায় বলে, কি বলছো শান্তি? তোমার ভাইয়া কেন পড়াবে? সব আমি করেছি। ভাবি, আমি কিন্তু ভাইয়াকে খুব ভালো চিনি। ও বলেছে আমার বউকে আমি সাজাবো। এটা বলেছে মানে তোমার সাজানোর সময় নিজেকে ছুঁয়েও দেখতে দিবে না, সব ভাইয়া করবে। শান্তির কথা শেষ হতেই সবাই হো হো করে হেসে ওঠে। মায়া লজ্জায় মুখ নামিয়ে ফেলে। বুঝতেই পারেনি সবাই শান্তর স্বভাব জানে। ভাবি, এটা কিন্তু ঠিক না, আজ গায়ে হলুদ, আমার আর তোমাকে পুরো বউ বউ লাগতেছে। মাশাল্লাহ, ভাইয়ার পছন্দ প্লাস সাজানোর হাত দক্ষ। নাদিয়া এগিয়ে এসে নজর টিকা লাগিয়ে দেয়। তার দেখা দেখি বাকিরাও একই কাজ করে। মায়া লজ্জায় থতমত খায়। এমন করছে কেন সবাই? আজ কি সত্যি তাকে এত সুন্দর লাগছে? মুখোমুখি আয়নায় তাকায়, নিজেকেই চিনতে পারে না। মুহূর্তেই নিজের সৌন্দর্যে নিজেই থমকে যায়। শান্তকে দেখতে এতটাই মগ্ন ছিল একবারের জন্য নিজেকে খেয়াল করেনি। ভাবনাটা আসতেই অবাক হয়, পর মুহূর্তে নিজের দিকে নজর দেয়। এই জন্যই কি শান্ত এমন কন্ট্রোললেস হয়ে পড়েছিল? অবশ্য নিজের উপর নিজের ফিদা হচ্ছে, শান্ত তো দূর ছাই। ভেবেই মুখ টিপে হাসে। মায়াকে হাসতে দেখে সবাই তাকায়। কি ভাবি, শাড়ির কুচি গুজে দেওয়ার মুহূর্তটা মনে পড়ছে নাকি? শান্তির কথা শুনে মায়া তীক্ষ্ণ চোখে তাকায়। এই মেয়ে সব ফাঁস করে দেবে মনে হয়। মায়ার দৃষ্টি দেখে শান্তি আবারও বলে ওঠে, মুরব্বি মুরব্বি, হুম, একদম মিথ্যা বলবে না। আমি জানি ভাইয়া শাড়ি পরিয়েছে, মানে কুচিও সেই গুজেছে। মায়া আর সহ্য করতে না পেরে শান্তির পিঠে আলতো চড় মারে। উফ ভাবি, ব্যথা পেয়েছি। তাই নাকি? দেখি আরেকটা দেই, বলেই আবার মারতে গেলে শান্তি ঝুপ করে জড়িয়ে ধরে মায়াকে। ওদের এই দুষ্টু মিষ্টি ঝগড়া দেখে সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। প্রথম দেখায় কেউ বলবে না এরা ননদ ভাবি, দুই বোনের বোনই মনে হবে। ভাবি চলো, ইতিমধ্যে এগারোটা বেজে গেছে, খাওয়া দাওয়া প্রায় শেষ, শুধু আমরা আছি, এখন অনুষ্ঠান শুরু হবে। তোমাকে নিচে দেখিনি তাই ডাকতে আসলাম, চলো নিচে। নাদিয়ার কথায় মায়া ঘড়ি দেখে এগারোটা তিরিশ। রেডি হতে হতে কখন যে এতটা সময় পার হয়ে গেল বুঝতেই পারেনি। মায়া মাথা নেড়ে সায় জানায়। সবাই হাঁটা দেয় নিচের দিকে। শাড়ি পরার অভ্যাস নেই বলে মায়া হেঁটে কষ্ট পাচ্ছে, কিন্তু কাউকে বুঝতে দেয় না। হাঁটতে হাঁটতে খেয়াল করে মাহি নেই। ভাবতে পারে না কোথায় গেল নাটিটা। নিচে নামতেই খাবারের সাইডে শান্ত সবাইকে তদারকি করছে। মায়ার বুকটা কেমন গর্বে ভরে যায়। মানুষটার কত রূপ। সবাই খাওয়ার জন্য লাইনে যেতেই শান্ত তাকায়। মায়া আসতেই সেদিকে ফেলে মেয়েদের দিকে এগিয়ে আসে। মায়া আসতেই চেয়ার টেনে দেয়। শাড়ি পরে চেয়ারে ঘুরে বসতে গিয়ে মায়া প্রায় পড়ে যাচ্ছিল। হুট করে শক্ত করে ধরে ফেলে শান্ত। আস্তে মায়ুজান, এখন যদি পড়ে গিয়ে ব্যথা পেতে। শাড়ি পরে কষ্ট হচ্ছে? সবার সামনে ধরে শান্ত কথাটা বলে। মায়ার গাল ভারী লজ্জায় লাল। পড়ে গেলে কেমন লজ্জায় পড়তো সবার সামনে। ভাগ্যিস শান্ত ছিল। না না, কষ্ট হচ্ছে না, ওই চেয়ারের সাথে হঠাৎ লাগায় পড়ে যাচ্ছিলাম। মায়ার ডাহা মিথ্যে কথাটা শান্ত বুঝে ফেলে। ভ্রু কুঁচকে তাকায়। মুখে যেন স্পষ্ট লেখা আছে, মেয়েটা কষ্ট পেয়েছে। কিছু না বলে মায়ার পাশে দাঁড়িয়ে অজীবকে খাবার নিয়ে আসতে বলে। খাবার আসতেই শান্ত মায়ার জন্য প্লেটে বিরিয়ানি তুলে নেয়। বিরিয়ানি দেখে মায়ার জিভে জল আসে। এটা তার সবচেয়ে পছন্দের খাবার। মায়া প্লেট নিতে গেলে শান্ত হাত সরিয়ে দেয়। হাত ধুয়ে নিজে নিজের হাতে লোকমা বানিয়ে ধরে। হা করো মায়ুজান, আমি পারবো। হুস, পারবে না। হাতে গাজরা পড়ে আছো, খেতে পারবে না, চুপচাপ হা করো। মানুষ কি বলবে ভাবতে হবে না, আমি আছি। মায়া চারদিকে তাকিয়ে লজ্জায় মরছে। এত লোকের সামনে শান্ত তাকে খাওয়াবে, কিন্তু শান্তর গলায় এমন কঠিন আদর, মায়া তাকাতে পারছে না। চোখ নামিয়ে ধীর মুখ খুলে লোকমা খায়। শান্ত খুব যত্ন করে আরেক লোকমা বানায়। মায়া লোকমা নিতে নিতে ভেতরে ভেতরে কেমন উষ্ণতা অনুভব করে, যেন শ্বাস নিভে নিতে ভুলে যাচ্ছে।